আল্লাহর জমিনে আল্লাহর কথা বলতে বাধা তৈরি করেছিল তাদের উপর আল্লাহ খুবই অসন্তুষ্ট হলেন নারাজ হলেন আল্লাহর কোরআনের কথা তিনি বাস্তবায়ন করলেন কোরআনে আল্লাহ বলেছেন ইন্নাফলেমুন নিশ্চয়ই জালেমরা কখনো সফল হয় না আল্লাহর জমিনে আল্লাহর কথা নির্বিঘ্নে নিশ্চিন্তে বলতে না দেয়া অনেক বড় জুলুম আল্লাহর কথা আল্লাহর জমিনে বলতে না দেয়ার সে বড় জুলুম আর হতে পারে না যে জালেমরা আমাদেরকে কোরআনের কথা বলতে দেয়নি আপনাদের পাশেই চান্দলা বিশাল তাপ সির হতো বিগত কয়েক বছর এই তাফসির মাহাপ তারা বন্ধ করে দিয়েছিল ঠিক নয় কি এভাবে সারা দেশে অসংখ্য জায়গায় কোরআনের তাফসি তারা হতে দেয়নি অনুমতি দিত না কিন্তু আল্লাহর জমিনে তারা জবর দখল করবে আল্লাহর কথা বলা বন্ধ করে দেবে এটা আল্লাহ বেশিদিন সহ্য করেন নাই তিনি ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না বাড়ি বানাইলেন আপনি আরেকজন এসে সেই বাড়িতে দখলদারিত্ব দেখাবে এটা অবৈধ দখল আল্লাহর জমিনে আল্লাহর কথা বলতে দেয়া হবে না এই জমিন তারা দখলে নেবে এটা অবৈধ দখল যারা এমনটি করেছে পনেরো বছর আল্লাহ তাদেরকে দেশ ছাড়া করে দিয়েছেন আল্লাহ শুকরিয়া এখন আমরা নিশ্চিন্তে কোরআনের কথা বলতে পারছি আল্লাহ এই অবাড়িত সুযোগ আমাদেরকে করে দিলেন আজকের এই সিরাতবী সাল্লাহ সাল্লামের মাহফিল আসার মতো বসার মতো মন মানসিকতা দিলেন আমাদেরকে সুস্থতা দিলেন আমরা শুরুতে তাকে কৃতজ্ঞতা জানাই শুক্রিয়া জানাই কালিমাতু শুকর ফরি আলহামদুলিল্লাহ প্রিয়দিনী ভাইরা আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে সুরাতু সফের নয় নাম্বার আয়তে কারিমা তিলওয়াত করেছি প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখ অনুসৃত এখানে ছোট্ট হাদিসে নববী পাঠ করেছি আল্লাহ তাআলা তৌফিক দান করলে এখান থেকে কিছু কথা বলবো ইনশা আল্লাহ সূরাতু সফের নয় নাম্বার আয়াতে কারীমাতে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাহ আলাইহি আসাল্লামকে পৃথিবীতে আল্লাহালা কেন পাঠিয়েছেন রসুল জীবনের লক্ষ্য কি ছিল সে প্রসঙ্গে আল্লাহ আলোচনা করেছেন রসুল্লাহ সাল্লাহ আলাইহি পৃথিবীতে কেন এসেছিলেন এটা উম্মত হিসাবে আমাদের জানা দরকার আছে না নাই রসুলকে অনুসরণ করা নফল না ফরজ যাকে মানা ফরজ তার ব্যাপারে জানাও বলুন তো প্রিয় ভাইরা মানা আগে না জানা আগে না জানলে মানাতে ভুল হওয়ার সম্ভাবনা আছে এই আগে জানতে হবে তারপরে মানতে হবে কোরআন মাজিদ আল্লাহ তাআলা যত বিধান অবতীর্ণ করেছেন আল্লাহ তাআলার এক নাম্বার অর্ডার ছিল একরা একরা শব্দের অর্থ কি পড়ো কারণ জানার সাথে পড়ার সম্পর্ক প্রতভাবে জড়িত না পড়ে জানা যায় না এজন্য পড়তে হয় পড়লে ভালোটা জানা যায় আল্লাহ তালা নবী মাহমদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি আসাল্লামকে পৃথিবীতে কেন পাঠালেন এটা আমাদের জানতেই হবে কারণ যেহেতু আমরা নবীকে মানতে হবে রাসূলকে মানা আমাদের জন্য নফল না ফরজ ফরজে কে ফায়ানা ফরজে আইন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ না করলে জান্নাত পাওয়া যাবে না আমাদের জান্নাত পাওয়া আল্লাহর হাবিবের অনুসরণের সাথে সম্পৃক্ত আল্লাহ তাআলা বলেছেন কুলিং কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া গফির ইলেকুম তনু বেকুম ওয়ল্ল হু গফুরর রাহীম হ্যাঁ প্রিয় নবী আপনি বলুন তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও আল্লাহর ভালোবাসা পেতে চাও ফত্যবিরুনি আমি নবী মহাম্মদকে তোমাদের জীবনে অনুসরণ করো ইয়ে হবে কমল্লাব যে ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করবে আল্লাহ নিজে ঘোষণা দিলেন তিনি নিজে তাকে ভালোবাসবেন ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আর আল্লাহ যাকে ভালোবাসবেন তার আমল নামায় যত গুনা আছে আল্লাহ বলেন তিনি সব গুলা গুনা ক্ষমা করে দেবেন আল্লাহর পক্ষ থেকে যদি কুনাম আফ এবং আল্লাহর ভালোবাসার পাত্র হতে চান রসুল উল্লাহকে অনুসরণ করার কোনো বিকল্প নাই যে ব্যক্তি নবীকে ভালোবাসবে নবীকে অনুসরণ করবে প্রিয় নবীজি বলেছেন সে আমার সাথে জান্নাতে যাবে কোয়াল নবী ইউসাল্লাল্লাহ অফ ওয়াইল আই হিউসাল্লাম ম্যান হ্যাভ বা সুন্নতি যে আমি নবীর সন্নাকে ভালোবাসে আমি নবীকে ভালোবাসে আর যে আমার সন্নাকে ভালোবাসার মাধ্যমে আমি নবীর ভালোবাসার প্রমাণ দেবে ফিল জান্না সে জান্নাত আমার সাথে ডুববে রসুল্লাহ সাথে জান্নাতে যেতে চান রাসুলের সাথে জান্নাতে যেতে হলে রাসুলকে অনুসরণ করতে হবে অনুসরণ না করলে জান্নাত পাওয়া যাবে না বাংলাদেশে আসে কে রাসুলের অভাব নাই আহলে সোনা তলজামাতের অনুসারী দাবি করার মানুষের অভাব নাই কিন্তু জীবনের বটম থেকে টপ পর্যন্ত সব জায়গায় রাসুল কোন স্মরণকারী মুসলমানের বড়ই অভাব বরং আমরা শুধু নামে বলি আসে রাসুল বড় বড় বিল্ডিং এর মাঝে লিখে দেয়া আসে রাসুল সম্মেলন আমরা নিজেরা বলি হাল সুন্নাতল জামাতের লোক আমরা সুন্নি মুসলমান সেই লোকটা আসে কে দাবি করলো তার মুখে দাড়ি নাই যে নিজেকে সন্নি দাবি করলো সে পিড়ি টানে গাঁজা টানে রসুলের উম্মত দাবি করার পরে ভক্ত নামাজ ঠিক করে পড়ে না এমন উম্মতের সংখ্যা সমাজে আছে না নাই কম না বেশি এই জাতীয় দাবি করলে জান্নাত নয় জান্নাত পেতে হলে রাসুলকে অনুসরণ করতেই হবে বরং রাসুল্লাহ সাল্লাহ হয় না সাল্লামের অনুসারী সংখ্যা হবে কম উম্মতের সংখ্যা হবে বেশি তাই তো প্রিয় নবীজি বলেছেন আমার সব উম্মত কিন্তু জান্নাতি নয় বরং আমার অধিকাংশ উম্মত হবে কারণ আমার আই তো আমাকে অনুসরণ করবে না আমার উম্মত হবে তিহাত্তর দল তার মাঝে জান্নাতি হবে কয় দল এই হাদিস কে আজকে শুনলেন না শুনেছেন

মাসা কথা বলতে হবে বলুন না জান্নাতি দল কয়টা তো জান্নাতি বেশি না বেশি। নামি বেশি জান্নাতি দল মাত্র একটা এখন জান্নাতে হলে জান্নাতি দলে যোগ দেয়া দরকার আছে না নাই জান্নাতি দল একটা দল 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 ওয়াহিদা কিন্তু আমাদের দেশে এমন অসংখ্য আলম আছে পীর বুজুর্গ আছে বক্তা খতিব আছে যারা নিজেরা সব দলের কাছে ভালো সাজার জন্য বলে আমি কোনো দল করি না কোন দল করে না এমন পরিচয় দেওয়ার পীর মতো বুজুর্গ আছে না নাই অথচ রাসুল বলেন জান্নাতি দল একটা রাসুলের উম্মতের দল তিহাত্তরটা এখন যে বলে আমি কোনো দল করি না সে তিহাত্তরের ভিতরে না বাইরে ও নাই ভিতরে নাইদাবাদী হওয়ার সুযোগ নাই দল আর আপনি বললেন আমি কোন দল করি না আপনি উম্মতের ভিতরে নাই ঠিক না কি না মানুষ যখন মারা যায় কবরে রাখার সময় একটা দোয়া পড়তে হয় সে দোয়াটা হলো বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূল আল্লাহর নামে রাসূলের দলে তুলে দিলাম এখন যেই হুজুর যেই ফির যেই নামাজি যে হাজি যে গাজী বলছে আমি কোনো দল করি না এখন তার জন্য আলাদা দোয়া বানাইতে হবে এই দোয়া তো তার ক্ষেত্রে প্রযোজ্য না কারণ সে তো আজীবন বলছে আর কোনো দলই নাই হ্যাঁ দোস্ত আমরা সে মারা যাওয়ার পরেও তাকে দোয়া পরে দেব রাসূলের দলে তুলে ওই হুজুর ওই ফিরকে আমরা বুজুর্গুল আল্লাহর নামে আপনাকে রাসুলের দলে তুলে দিলাম আপনাদের কাছে আমি জানতে চাই আপনারা একটু দয়া করে বলুন তো যাকে আমরা রাসুলের দলে তুলে দিলাম সে নিজে গেল না আমরা ডাকায়া দিলাম তো যে রাসুলের দলে যেতে চায় না এর ধাক্কাইয়া দিলে রাসুল মরা লাশ কেন নেবে রাসুল তো ঠেকায় পড়ে নাই এখন জান্নাতি দলে যেতে হলে রাসুলের দলে আসা দরকার আছে না নাই তো দল করি না কথা বলার কোন সুযোগ আর প্রিয় নবীজি যখন বললেন আমার উম্মত তিহাত্তর দল জান্নাতি এক দল একজন সাহাবি দাঁড়ালেন দাঁড়িয়ে তিনি প্রশ্ন করলেন হে জান্নাতী একটা দল আমি সেটা চিনতে চাই কোন দল আমার রসুল জবাব দেন মা আনা আলাইহি আমি নবী মাহম এবং আমার সাহাবারা যার উপর প্রতিষ্ঠিত মা আনা আলাইহি যার উপর আমি প্রতিষ্ঠিত আমার সাহাবারা যার উপর প্রতিষ্ঠিত যদি তুমি তার উপর প্রতিষ্ঠিত হতে পারো তুমিও হবে জান্নাতি হাদিসটা একটু ব্যাখ্যা সাপেক্ষ। রাসূল বলছে মানা যার উপর আমি প্রতিষ্ঠিত তো রাসূল কিসের উপর প্রতিষ্ঠিত এর ব্যাখ্যা কোরআন থেকে জানুন আল্লাহ তাআলা প্রিয় নবী জিকে বলছেন কুল ইন আতাবি ইল্লা মা ইউহা ইলাইয় ইনি আখাফু ইন আসাইতু রাব্বি আযাবায়াউমিন আযীম ও প্রিয় নবী আপনি বলুন যে ওহি আমার উপর বতীর্ণ হয় ওই ওহি মানতে আমি নবী মুহাম্মদ বাদ ওহির উপরে আমি প্রতিষ্ঠিত ওহির বাহিরে যাওয়ার কোনো অধিকার আমি নবী মোহাম্মদেরও নেই আমি যার উপর প্রতিষ্ঠিত কোরআন থেকে যা জানলাম এবার জবাব দিন তো রাসুল প্রতিষ্ঠিত কিসের উপরে ওহির উপরে বলেন কিসের উপরে ওহিমানা রাসুলের জন্য নফল না ফরজ আমরা নামাজ পড়ি কয় ওয়াক্ত রাসুলকে চাইর ওয়াক্ত পড়তেন আমরা রোজা রাখি রমজানে কয় দিন একবারে তিরিশ শত বা দিন রাসুল রাখতেন কি আঠাশ দিন আমরা যাহা মানি যে ওহি মানতে আমরা বাধ্য নবী মাহাম্মাদ সে ওহি মানতে বাধ্য ওহির বাহিরে চলার অধিকার আল্লাহ তার নবীকেও দেন নাই বরং বলেছেন যদি ওহির বাহিরে আমি বলি ওহির বাহিরে চলি তাহলে কিয়ামতের দিনের আযাবের বয় আমিও করি আল্লাহ সেদিন আমাকে রেহাই দেবেন না রাসুল অহির উপর প্রতিষ্ঠিত সাহাবারা ওহির উপর প্রতিষ্ঠিত ওহির বাহিরে সাহাবারা চলতেন না রাসূলুল্লাহ বাহিরে চলতেন না বলতেন না করতেন না তিনি নিজ থেকে বানিয়ে শরীয়তের ব্যাপারে একটা কথা বলেন নাই সুবহানাল্লাহ মাইন ইয়ান্তাকু আনিল হাওাব এখন জান্নাতে যেতে হলে সে ওহির কাছে ফিরে আসা দরকার আছে না নাই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা নামক রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন দশটা বছর মদিনা তিনি পরিচালনা করছেন রাষ্ট্র চালানোর সময় আমার মতো মতো চালাইছেন চালাইছেন না এখন জান্নাতে যেতে হলে রাষ্ট্রটা কোরআন দিয়ে চালানো দরকার আছে না রাই রাসুল্ক অনুসরণ করানো ফরজ তো তিপ্পান্ন বছরের বাংলাদেশ কোরআন দিয়ে চলে না ব্রিটিশ আইন দিয়ে চলছে যদি জান্নাতে যেতে চান সোনার বাংলা ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাটা কোরআন দিয়ে চালানোর সংকল্প করা দরকার আছে না আমার প্রিয় ভাইয়েরা এই যে তিপ্পান্ন বছরের বাংলাদেশ কোরআনের বাহিরে চলছে কোরআন দিয়ে সচিবালয় চলে নাম মন্ত্রণালয় চলে নাম বঙ্গভবন গণভবন চলে নাম কোরআনের আইন হাইকোর্টের হয় না সুপ্রিম রায় হয় নাম আমাদের কুমিল্লা জাজ কোর্টে কোরআনের আইন রায় হয় নাম রাষ্ট্রীয় অফিস চলে না দেশি অফিস চলে না অর্থনীতি চলে না সমাজনীতি চলে না রাজনীতি চলে না শিক্ষানীতি চলে না না চলার কারণে তো মাদ্রাসার বইয়ের মাঝে পর্যন্ত দেবতার ছবি মূর্তির ছবি ঢুকানো হয়েছে এখন এ কোরআনের আইনকে সমাজে ফেরেস্তা কায়েম করবে না মানুষে জঙ্গল থেকে হায়না জন্তু জানোয়ার আসবে মুহাজিরা পরিস্থান থেকে এসে কোরআন কায়েম করে দিয়ে যাবে সাহাবারা যেমন কোরআন কায়েম করেছেন রাসূলুল্লাহর সাথে হাত ধরে হাত মিলায়াও আমরা বিরানব্বই পার্সেন্ট মুসলমান আমরা যদি এবার সিদ্ধান্ত নিতে পারি সুযোগ কিন্তু এসে গেছে পাঁচই আগস্টের মহাবিপ্লবের পরে বাংলাদেশে আল্লাহ কোরআন কায়েমের একটা সুযোগ নিজে করে দিয়েছেন কারণ তিপ্পান্ন বছর ধরে চলে আসা ধর্ম নিরপেক্ষ সংবিধান হয়ে গেছে আমরা দেখেছি অগাস বিপ্লবের পরে প্রধানমন্ত্রী যখন দেশ ছেড়ে পালিয়ে গেলেন এখন প্রধানমন্ত্রীর সাথে সম্পৃক্ত সংবিধানের ধারাটা স্থগিত হয়ে আস। মন্ত্রীপরিষদের সাথে সংবিধানের ধারাগুলো মৌলতবী হয়ে আছে তিনশো এমপি একসাথে পালিয়ে গেল ওই এমপিদের সাথে সম্পৃক্ত ধারাগুলো মুলতবি হয়ে আছে বর্তমানে বাংলাদেশ সংবিধানের অসংখ্য ধারা মলতবি আমরা যদি জেগে ওঠে বলতে পারি অন্টরিম গভর্মেন্ট অন্তর্বর্তীকালীন সরকার বাকি ধারা আমলতবী করে দাও এই সংবিধান দরকার নাই কোরআনকেই সংবিধান বানাতে হবে আমরা চাইলে আবার কোরআন সংবিধান হয়ে যাবে আমার প্রিয় বাইরার সুরুল্লাহ সাল্লাই্লাম যে ওই রূপর প্রতিষ্ঠিত ওই অহিরোপর প্রতিষ্ঠিত না হলে রাসূলের দলে যাওয়া যাবে না রাসুলের দল কি কোরান হাদিসের ভিতরে না বাহিরে কথা বলন অহিকয় প্রকার আর আলম ওলামা ভয়ের কথা বল অহিক্রয় প্রকার অহিয়ে মাতলু কোরান অহিয়ে গায়ে রে হাদিস আমার নবী যা বলেছেন সেটা অহি তিনি অহির বাহিরে বলতেন না চলতেন না করতেন না এই জন্যই তো প্রিয় নবীর সময় যখন মহিলা ছোর একজন ধরা পড়ল রসুল বললেন হাত কেটে দাও কেটে দাও সাহবাই গ্রামের কেউ কেউ সুপারিশ করলেন ইয়া আল্লাহ ওই মহিলাকে হাত না কেটে অন্য শাস্তি দিয়ে ছেড়ে যায় ছেড়ে দেয়া যায় কিনা যখন নবীজির কাছে সুপারিশ নিয়ে গেলেন

আল্লাহর হাবিব সংক্ষিপ্ত একটি খুদ্া দিলেন সেই ভাষণে রাসূলুল্লাহ বললেন তোমরা আমার কাছে ওই মহিলার ব্যাপারে সুপারিশ করছ অথচ শোনো যদি মহম্মদের মেয়ে ফাতেমা চুরি করে আমি নবী মাহাম্মাদ ফাতেমার হাতটাও কেটেই দিব রসুল্লাহির উপর প্রতিষ্ঠিত এজন্য জন্য বললেন যে চোরের হাত কেটে দাও ওই মহিলার হাত কেটে দেয়া হল আল্লার হাবি বহি থেকে চুল পরিমাণ সরেন নাই এটাই জান্নাতি জলের আলামত কোরান হাদিসে যা আছে তার বাহিরে আমি চলব না সমাজ চলতে দেব না রাষ্ট্রক রক্ত করা হবে কোরান মেনে চলতে রাষ্ট্রক কোরানের বাইরে চলতে দেয়া হবে না কিন্তু তিপ্পান্ন বছর চলছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হির বাইরে চলেন নি বলেন নি কিন্তু আমরা সেই ওহি পরিত্যাগ করলাম 53টা বছর আল্লাহর কোরআন এই দেশে পরিত্যাগ তো তো আমরা নাকি 92% মুসলমান আওয়াজ করে বলুন তো বাংলাদেশে সোর আছে না নাই আছে হাত কাড়ছেন কয়জন কয়জন কাছেন এই হাত না কাটার কারণে এই সোরগুলো এখন টাকা হয়ে গেছে দেশের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে কানাডায় বেগম পড়া তৈরি করেছে এখন ব্যাংকে গেলে একসাথে পাঁচ লাখ টাকা দিতে পারে না একসাথে দশ লাখ টাকা দিতে পারে না ফিরে দেয় চেক অথচ নেত্রী বলছেন উনার ফিয়ন নাকি চারশো কোটি টাকার মালিক দেশটাকে শেষ করে দিয়েছে চোরগুলো এই তো চোর ধরে হাত কাটার কথা বললে ইসলামী শাসনের কথা বললে কোরআনের আইনের কথা বললে তাদের চেহারা কালো হয়ে যায় তারা আমাদেরকে রাজাকার বলে গালি দেয় তারা জানে চোর ধরে হাত কাটার আইন চালু হয়ে গেলে তাদের অনেকে হাত থাকবে না আমার প্রিয় ভাইরা আল্লাহর হাবিব চোর ধরে হাত কাটলেন তিপ্পান্ন বছরে একজনও কাটলেন রাসুলের সাথে আপনাদের কি মিল না অমিল মিল না অমিল আমার রাসুল দশ বছর কোরআন দিয়ে দেশ পরিচালনা করলেন আল্লাহরে কোরআন দিয়ে তিপ্পান্ন বছরে আপনারাই বাংলাদেশকে একদিনের জন্য কোরআন দিয়ে চালান নাই ক্ষেত্রে আপনাদের সাথে রাসুল মিল না অমিল এত অমিল রেখে জান্নাত খোঁজেন কেমনে রাসুলের সাথে এত মাগনা জান্নাত পাওয়া যায় আল্লাহ রাবিব সাল্লাহ ইন্তকাল করলেন আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ হলেন খলিফা ওনার খেলাপতকালে একদল লোক জাকাত দিত স্বীকার করে বসলো আবু বকর যুদ্ধ ঘোষণা করলেন ওমর এসে সুপারিশ করলেন আবু বকর আপনি তাদের বিরুদ্ধে কেমনে যুদ্ধ করবেন তারা তো কালেমা পড়ে তারা তো নামাজ পড়ে আবু বকর তখন বললেন না যারা নামাজ এবং জাকাতের মাঝখানে তৈরি করবে আবু বকর তাদের সাথে যুদ্ধ করবেই ওমর এ বিষয়ে আপনার কোনো পরামর্শ আমি নেব না বলো মানাউনি কতল হুম তারা জাকাত দিতে যদি রাজি হয়ে যায় কিন্তু জাকাতের ওট আনার জন্য রশি দিতে রাজি না হয় তারা ওটও দিত রশিও দিত আবু বকর রশির জন্য যেহাত করবে রাসুলের ইসলামের সাথে আবু বকরের ইসলামে কোনো হের পের হবে না অমিল হবে না অমর বললেন আলিমতু আল্লাহ হাকাতে সাররাহা সদ্দ্রাবী বাকলেন লিল হাককি আমি তখন বুঝলাম ইসলাম বুঝার জন্য আল্লাহ আবু বকরের অন্তরকে খুলে দিয়েছেন আবু বকরের কথাই ঠিক রাজুলের ইসলামের উম্মতের ইসলামের কোন অমিল হতে পারবে না জাকাত দেবে না আবু বকর যুদ্ধ ঘোষণা করছে আচ্ছা বলুন তো তিপ্পান্ন বছরের বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে জাকাত আদায় হয় তো জাকাত ব্যক্তিগত ব্যবস্থা চলছে তো তাবু বকর থাকলে তো যুদ্ধ ঘোষণা করতেন আপনারা চুপ করে আছেন কিভাবে জাকাত ব্যক্তিগত ব্যবস্থা প্রতিষ্ঠিত করার জন্য চৌধুরে হাত কাটার জন্য জেনা করলে পাথর আইন চালু করার জন্য মদ পান করলে আশি বেতের চালু করার জন্য আল্লাহর কোরানের বিজয় দরকার আছে না নাই সুরাত সাফের নয় নম্বর আয়াত আল্লাহ তাআলা প্রিয় নবীকে দুনিয়াতে পাঠিয়েছেন কেন সেটা বলেছেন লিয়োজ হিরাহু আল্লাহ কুল্লি দুনিয়াতে রাসূল্লা সাল্লাল্লাহ সাল্লামের আগমনের উদ্দেশ্য একটা সেটা হল দিনের বিজয় আল্লাহর হাবিব আলহামদুলিল্লাহ দিনের বিজয় করেছেন তারপরে ইন্তেকাল করেছেন এখন রাসূল দিনের বিজয় করলেন সে দিনের বিজয় আমাদের করার চেষ্টা করার প্রয়োজন আছে না নাই রেসল্লাহর জীবনের লক্ষ্যের সাথে আমাদের জীবনের লক্ষ্য মিলাতেই হবে উনি যা বলেছেন আমরা তাই বলবো উনি যা করেছেন আমরা তাই করব উনি যেভাবে করেছেন আমরা সেভাবে করব উনি জীবনের লক্ষ্য বানিয়েছেন দিনের বিজয়কে আল্লাহ এই লক্ষ্যে তাকে পৃথিবীতে পাঠিয়েছেন মক্কায় তেরোটি বছর চেষ্টা করেছেন পারেন নাই মদিনায় হিজরত করেছেন দিনের বিজয় হয়ে গিয়েছে আল্লাহর হাবিব মক্কায় দিনের বিজয় করতে কেন পারেননি কারণ মক্কার সংসদে আবু জেহেলরা প্রিয় নবীকে কোরআন নিয়ে প্রবেশ করতে দেয়নি বাংলাদেশও দিনের বিজয় হবে না যতক্ষণ না সংসদে কোরআন নিয়ে প্রবেশ করা হয় রাসুল হিজরতের পথে আল্লাহর কাছে দোয়া করলেন ওয়াজা আল্লি দুনকা সুলতান আল নাসিরা ও আল্লাহ আমি মক্কায় তেরোটি বছর চেষ্টা করলাম কোরআন নিয়ে সংসদে ঢুকতে পারলাম না দারুন না দোয়াতে মক্কার সংসদে আমাকে আবু জেহেলরা কোরআন নিয়ে ঢুকতে দেয়নি মদিনায় গিয়ে যদি দেখি সেখানে সংসদেরা কাবু জেহেল বসে আছে কোরআন নিয়ে ঢুকব কীভাবে এই জন্য ক্ষমতা দাও রাষ্ট্র ক্ষমতা দাও আল্লাহ দিনের বিজয় দিয়েছে ওই রাষ্ট্র ক্ষমতার জন্য রাসুল যদি দোয়া করে রাচুল চেষ্টা করে আল্লাহ বিজয় দেন বাংলাদেশে দিন বিজয়ের জন্য দোয়া করার চেষ্টা করা দরকার আছে না নাই আসুন সেজন্য দোয়া করব চেষ্টা করব আজ থেকে দিনের বিজয় হওয়ার আগে পর্যন্ত এই চেষ্টা বন্ধ করা যাবে না রাজি আছেন না নাই দিন বিজয়ের জন্য কাজ করতে রাজি আছেন না নাই প্রিয় ভাইরা মাগরিবেরা জান হয়ে যাবে আমরা আলোচনার সামনে আর নিতে চাই না রাসূলুল্লাহ বলেছেন দীন আল ইসলাম ইয়ালু ওয়ালা ইউলা ইসলাম বিজয়ী হতে এসেছে পরাজিত হতে আসে নাই তিপ্পান্ন বছরের বাংলাদেশে ইসলাম পরাজিত না বিজয়ী পরাজিত আর থাকতে দেয়া যায় না এবার এভাবে জেগে উঠতে হবে আল্লাহর দেওয়ার সুযোগ এবার কাজে লাগাতে হবে আমাদের ক্ষেতমতে আরস থাকবে ভুলে গিয়া দিন বিজয়ের ব্যাপারে একমত হয়ে যান আলেমরা একমত হয়ে গেলে পালিয়ে যাবে